100-এর নিচেই, 90 80 90 80-র মধ্যেই। তো এখন বাজে সকাল 7:48। সেই একটা ভিউ, আসলে না আসলে আপনারা হয়তো বুঝতে পারতেন না। আসলে আমার সাথে আজকে কেউ নাই, তো থাকলে হয়তো বা এনজয়টা অনেক সুন্দর হতো, অনেক সুন্দর, মানে এক কথায় অসাধারণ। কি আর বলি, বলার মতো কোনো ভাষা নেই। ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। এই আমি এখন ত্রিমোহনীতে আছি। এই যে আমি রওনা হয়ে গেলাম। আপনারা সবাই দোয়া করবেন সুস্থভাবে যেন যেতে পারি। আজকে ঘুম থেকে উঠতে আমার খুব লেট হয়ে গেছে। আমি রাত্রে ঘুমায় গেছিলাম, ঘুমাইছি সম্ভবত ওই সময় 3টা বাজে। তো ঘুম থেকে উঠতে আমার লেট হয়ে গেছে। কথা ছিল যে সকাল 6টার মধ্যে ইনশাল্লাহ বের হয়ে যাব, তো 50 মিনিট লেট। তো এই 50 মিনিট লেট হওয়ার কারণে তো আমার অনেক বড় একটা সমস্যা হয়ে গেছে বলা যায় না, যে একটু কষ্ট হবে, রোদের মধ্যে পড়ে গেলাম। কারণ আমি 7টা বাজে অন্তত বা 7টার মধ্যে আমি রংপুর পৌঁছে যেতে পারতাম। এইটাই একটা প্ল্যান ছিল যে খুব সকাল সকাল আমি যেন তাড়াতাড়ি ঢাকা ঢুকতে পারি। উদ্দেশ্য এই যে প্রচণ্ড রোদ, এত রোদের মধ্যে যেন কষ্ট যেন না হয়, সেই কষ্টের কারণে সে ঢাকার উদ্দেশ্যে রওনা হতে চেয়েছিলাম যে তাড়াতাড়ি বের হব। তো একটু ঘুম ভালো হয়েছে আল্লাহর রহমতে, কারণ এই ঘুমটা দরকার ছিল। কারণ গতকাল সকালবেলা সেই সকাল 8টায় ঘুম থেকে উঠেছি আর আমি রাত 3টার দিকে ঘুমাই গেছি। তো এই 3-4 ঘন্টার ঘুম, তো এটা দরকার, এই ঘুমটুকু দরকার। না হলে তো পরবর্তী এই যে সারাদিন রাস্তায় একা লং ড্রাইভ করাটা এটা খুবই কষ্টজনক হয়ে যেত। তো এতে আমারও অনেকটা ঝুঁকি থেকে যেত, কারণ অনেক সময় যদি গাড়িতে ঘুম ধরতো, ঘুম চলে আসলে আমার কন্ট্রোলের বাহিরে হয়তো বা যদি গাড়ি চলে যেত, তো ওই জন্য ঘুমটা যে 3-4 ঘন্টা ঘুমিয়েছি, ঘুমটা আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। এই ঘুমের কারণে আমি খুব সুন্দর ড্রাইভ করতে পারবো ইনশাল্লাহ। আর রাস্তায় কোনো প্রবলেম হবে না, অন্তত ঘুমের এরকম কোনো জনিত কারণে। তো দেখতে থাকেন ইনশাল্লাহ, আপনারা আমার সাথে থাকবেন, একটু সময় নিয়ে ভিডিওগুলো দেখবেন, কারণ হয়তোবা সম্পূর্ণ ভিডিওটা আমি একত্রে দিতে পারবো না, কিছু কিছু
স্টেপ অল্প অল্প করে কিছু কিছু জায়গার কিছু কিছু সময় আপনাদের সামনে তুলে ধরা, আপনাদের সাথে শেয়ার করা, তো এটা করতে পারবো ইনশাল্লাহ। তো এই সম্পূর্ণ ঢাকার উদ্দেশ্যে যে আমি যে ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম, সম্পূর্ণ ভিডিওটা তো আর আমি দিতে পারবো না। তো আমি এখন এই মুহূর্তে টকরাই হাট আছি। আমি ত্রিমোহনী থেকে চলে আসলাম টকরাইয়ের হাট। সরি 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 সরি, সকালবেলায় my mistake, টকরাই হাট না, এটা হলো সিংহের ডাবরি। তো আমি সিংহের ডাবরি পার হলাম। তো এখন এরপরে আমরা রাজারহাট। সকালবেলার মুহূর্তটা আসলে খুব সুন্দর, পিছন থেকে সূর্য তারা দিচ্ছে। আমি পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যাচ্ছি। পিছনে দেখতেই পারতেছেন আমার সাথে আমার ছায়া দৌড়াচ্ছে। আমি যত জোরেই দৌড়াই না কেন একে ধরতে পারবো না, কারণ আমার সাধ্যে নাই এটাকে ধরা। তো যাই হোক, তো আমার ভয়েসটা একটু মোটা হয়ে গেছে, আমি ঘুম থেকে ওঠার কারণে ভয়েসটা মোটা, আর আমার হেলমেটের সামন দিয়ে বাতাস ঢুকতেছে, সেই কারণে একটু শব্দ হচ্ছে। তো ইনশাল্লাহ শব্দটা আমি ঢাকা গেলে এই শব্দটা ইনশাল্লাহ দূর করে ফেলবো, কারণ ক্যামেরাটা ইনস্টল ঢাকা গিয়ে খুব ইজিভাবে খুব সুন্দর করে করে নিতে পারবো ফিক্সড। এখন ক্যামেরাটা যেহেতু দুইটা লকের মাধ্যমে আছে, সেই লকটার কারণে এখানে একটু উঁচু হয়ে আছে। সেই উঁচু হওয়ার কারণে যে ভাইজারটা আমি লাগিয়েছি, সেই ভাইজারটা লাগানো অবস্থায় তার নিচ দিয়ে বাতাস ঢুকতেছে শো শো করে, শব্দটা অবশ্য শুনতে পারতেছেন। তো আমাকে কমেন্ট করে এবং আমার ভিডিওটা আপনারা দেখবেন, দেখে আমাকে উৎসাহিত করবেন, তাহলে আমি নতুন নতুন হয়তো বা কিছু জায়গার ভিডিও তুলে ধরতে পারবো, বা ঘুরতে গিয়ে ভিডিওগুলো করতেও আমার ভালো লাগবে। কারণ আপনারা পাশে থাকলে বা আমার ভিডিওটা যদি দেখেন তাহলে আমি উৎসাহিত হব। তো আসলে একটু সময় নিয়ে দেখবেন, হ্যাঁ, কারণ এটা আসলে আমরা যে ব্লগ করি, তা আমি নতুন ব্লগার, ব্লগার বলা যায় না, কারণ আমি নতুন শুরু করেছি এই কয়েকদিন হয়। তো আমার মিস্টেক হচ্ছে অনেক কথাবার্তা, বিভিন্ন ভিডিও শুটের যে অ্যাঙ্গেলগুলো, সেই অ্যাঙ্গেলগুলো আমি বুঝতে পারি না, আমার একটু সমস্যা হয়। তো ইনশাল্লাহ বেশ কিছুদিন গেলে না সবকিছু সমাধান হবে ইনশাল্লাহ। সবার মতো করে না পারলেও সবার কাছাকাছি যেতে পারবো ইনশাল্লাহ। তো এই জন্য আপনারা আমার ভিডিওটা দেখবেন, কারণ আপনারা যদি আমার ভিডিওটা দেখেন তাহলে আমি উৎসাহিত হব আরো বেশি বেশি করে ভিডিও করার জন্য, এই ব্লগ করার জন্য। তো এই যে আমরা ঠাটমারি বাধ্যভূমি এই পোলে চলে আসলাম। এই যে সেই জায়গাটা আমরা ক্রস করতেছি। বাম পাশ দিয়ে রেল লাইন গেছে। যদি ভাগ্য ভালো হয় ইনশাআল্লাহ রংপুর যাওয়ার আগে হয়তো বা ট্রেনের সাথে দেখা হতে পারে, যে আমাদের কুড়িগ্রাম অভিমুখী যে ট্রেনটা কুড়িগ্রাম এক্সপ্রেস, সেই কুড়িগ্রাম এক্সপ্রেস আসার এই লেনটা। তো কুড়িগ্রাম এক্সপ্রেস এখনো ঢোকেনি। ওইটা আমাদের এখান থেকে রাইট সময় ছেড়ে যাওয়া হলো বৃহস্পতিবার, আর আসার কোনো সঠিক সিদ্ধান্ত বা সঠিক সময় আমাদের নেই, কারণ অনেক লেট হয়, কম বেশি এক এক দিন এক এক রকম সময়, সঠিক বলতে পারি না যে আসলে কখন কোন দিন কোন সময় আসবে। আমাদের ছেড়ে যাওয়ার রাইট সময়টা হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার আমাদের রাইট সময়। তো আমরা এখন অনেকটা পথ চলে আসছি রাজারহাট। তো ঠিক আছে, আপনাদের সাথে ইনশাল্লাহ রংপুরে গিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম। আপনাদের বলছিলাম যে আমি রংপুরে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। এই যে না দেখা পারতেছি না, এই যে এত বড়, এটা সম্পূর্ণ হচ্ছে পদ্মবিল। এখানে এই কাউনিয়া পার হয়ে আসলে হাতের বামে দেখেন কত সুন্দর পদ্ম ফুলগুলা, এই যে অনেক সুন্দর, অনেক অনেক। এই দুই পাশে পদ্মবিল। এখানে এখানে অনেক মানুষ আসে এই পদ্ম নেওয়ার জন্য, দুপাশেই বিশাল পদ্মবিল। অবশ্য ওই যে এখন যে গাড়িগুলো আসতেছে ফাহমিদা হক, এটা কুড়িগ্রাম ঢুকবে, তো ঢাকা থেকে ছেড়ে আসা গাড়ি। ঘড়ির কাঁটা আমাদের বেজে গেছে 7টা 20 মিনিট। আমরা 7টা 20 মিনিটে মোটামুটি আমরা কাউনিয়া পার হয়ে জয় বাংলার মোড় এখানে নামে একটা রাস্তা আছে, আমরা সেটাও পার হয়ে চলে আসছি। তো খুব শীঘ্রই ইনশাল্লাহ রংপুর পৌঁছে যাব। তো খুবই ভালো লাগতেছে, রাস্তাটা অনেক বড়, খুব ভালো লাগতেছে। মানে আর একা তো খারাপ লাগার কথাই না, মানে বিন্দাস, একলা একলা খারাপ লাগবে না। গত কয়েকবার যখন ঢাকা গিয়েছি আমি বাইক নিয়ে, তখন অবশ্য তখন একাই গিয়েছিলাম, কথা বলার কেউ ছিল না, তো একাই চুপচাপ হয়ে গেছি। তো এখন আর সমস্যা নেই এবার, কারণ এবার আপনারা আমার সাথে আছেন। তো আল্লাহর রহমতে আপনাদের সাথে বিষয়গুলো শেয়ার করতে পারতেছি, কথা বলতে পারতেছি। তো এটা আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো যে আসলে এরকম ভালো সবার কপালে জোটে না। তার সকালবেলার মুহূর্তটা আসলে অনেক সুন্দর, অনেক জোস। আর এই রাস্তাটা আমাদের এটা অনেক চড়া করছে, রাস্তাটা অনেক বড় হয়েছে। বড় হওয়ার কারণে গাড়িগুলা খুব সুন্দরভাবে চলাফেরা করতে পারে। আগে রাস্তাটা অনেক ছোট ছিল। এই যে লেনটা দেখতেছেন, লেন দেখে বোঝা যায় এই যে ডানে বামে দুপাশেই রোড বড় করে ফেলছে। তো আমরা এখন চলে আসছি বেলি ব্রিজ। সেই বেলি ব্রিজ এটি অনেক পুরাতন একটি সেতু, এই সেই বেলি ব্রিজ। তো আলহামদুলিল্লাহ আমরা রংপুরে গিয়ে দেখা করবো ইনশাআল্লাহ। নিজেও বুঝলাম না, মাথা কাজ করতেছে না সকালবেলা, সকাল সকালে মাথা নষ্ট করা যাবে না। খুব সুন্দর বট গাছ, তিন রাস্তার মোড়, রংপুর মডার্ন চলে আসছি। আর আসলে এই প্রায় 50 কিলো, এই 45 কিলো রাস্তা আমাকে আসতে সেই একটা প্যারা খেতে হয়েছে, কারণ সকালবেলা ঢাকার কোচগুলো আসতেছে, এই যে এরা একে অপরকে পাল্লা দিয়ে ওভারটেক করতেছে, সেই ওভারটেকিংয়ে সেই একটা প্যারা, যে এত একটা প্যারা যা বলার বাহিরে। যাক, আল্লাহর অশেষ রহমতে রংপুর মডার্ন পার হয়ে আসলাম। ইনশাল্লাহ গোবিন্দগঞ্জ গিয়ে নাস্তা পানি করব। আমি এখনো নাস্তা পানি করিনি, ঘুম থেকে উঠেই একটু পানি খেয়ে চলে আসছি। আমাদের এদিকে রাস্তা এই পাশটা খুবই ভালো, এদিকটা সমস্যা হবে না, এদিকে প্যারাও খাওয়া লাগবে না সামনাসামনি। কিছু কিছু রাস্তাটা হয়তো বা একটু সমস্যা আছে, যাক তো ভালোই লাগতেছে। কিন্তু রোদের তাপ আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। তো যদি আমি সকাল 6টার মধ্যে বের হতে পারতাম তাহলে হয়তো বা আমি এতক্ষণে গোবিন্দগঞ্জ চলে যেতাম। তো তারপরও 7:38 বাজে। আলহামদুলিল্লাহ অনেকটা পথ চলে এসেছি। আসলে সকাল সকাল রাস্তা একেবারেই ফাঁকা, ফিরতি পথের গাড়িগুলো আসতেছে, ফোর লেনের রাস্তায় যাচ্ছি, চলতেছি, কারণ পিছন থেকে গাড়ি আসার কোনো চাপ নাই, মানে মজাই আলাদা, পুরা ফাঁকা রাস্তা, রাস্তার রাজাই আমি। তো ভালোই লাগতেছে, খুবই ভালো লাগতেছে। মানে কোনো জ্যাম নেই, কিছু নেই। আমার এখন পথ সঙ্গী সূর্য মামা, সূর্য মামা আমার সাথে যাচ্ছে। দেখছেন রাস্তাটা অস্থির এক কথায়, মানে অস্থির মানে অস্থির, মানে যারা আসেননি তারাই মিস করবেন। এত সুন্দর রাস্তা, এত সুন্দর জায়গা, মানে এক কথায় অসাধারণ। উত্তরবঙ্গের আমাদের রাস্তাগুলো এত সুন্দর হয়ে গেছে, সামনে হয়তোবা কিছুটা রাস্তা কাজ চলমান, কিন্তু সেই মানে সেই মাখন, মানে যাচ্ছি আর যাচ্ছি, গাড়ি নন স্টপ ব্রেক, গাড়ি অলরেডি 92-তে চলছে, গাড়ি 100 ক্রস করিনি, 100-এর নিচেই, 90 80 90 80-র মধ্যেই। তো এখন বাজে সকাল 7:48। সেই একটা ভিউ, আসলে না আসলে আপনারা হয়তো বুঝতে পারতেন না। আসলে আমার সাথে আজকে কেউ নাই, তো থাকলে হয়তো বা এনজয়টা অনেক সুন্দর হতো, অনেক সুন্দর, মানে এক কথায় অসাধারণ। কি আর বলি, বলার মতো কোনো ভাষা নেই। ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, চলে আসলাম এক জায়গায়, একটু বিরতি নেই। গোবিন্দগঞ্জ পার হয়ে গেছি। 8:47, 3 মিনিট কম 2 ঘন্টা রাইড, 123 কিলোমিটার, 123 কিলোমিটার 2 ঘন্টা 1 ঘন্টা 47 মিনিট রাইড করার পর একটু চা হালকা করে একটু খেয়ে নিব, কারণ অনেকটা পথ চলে আসছি, একটু রেস্টের দরকার আছে। ঠিক আছে, নেক্সট সামনে গিয়ে ইনশাল্লাহ।